আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? একটা বিষয় নিয়ে খুবই আলোচনা হইতেছে বর্তমানে, আর সেটা হচ্ছে জিয়ারা ভিসা বা ফ্যামিলি ভিসা। জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো যায় কিনা? হ্যাঁ ভাই, জিয়ারা বা ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ানো যাইতেছে, তবে কিছু নিয়ম কানুন আছে। আপনি সৌদি আরবে আসার পর ফ্যামিলি ভিসা নিয়ে যদি আসেন, এটা আপনি জানুয়ারির মাঝামাঝি বা এর আগে যদি আপনি ভিসা উঠায় থাকেন, মাল্টিপল ভিসা, তাহলে আপনার এটার মেয়াদ বাড়াইতে পারবেন, সমস্যা নাই। এরপরে ফেব্রুয়ারি বা মার্চের দিকে যারা আসছেন, তাদের আপনার মেয়াদ বাড়বে না। 29শে এপ্রিলের আগেই বইলা দিছে সৌদি গভর্নমেন্ট দেশ ছেড়ে যেতে, ঠিক আছে? ভিসার মেয়াদ থাকা অবস্থায় এই দেশ থেকে চলে যেতে ছুটি টিকিট কাইটা। কিন্তু এর আগে জানুয়ারির মাঝামাঝি বা এর আগে যারা টিকিট কাটছেন তাদের মেয়াদ বাড়বে, কিন্তু অনলাইনের মাধ্যমে বাড়ানো সম্ভব না, ঠিক আছে? অনলাইনে আপনি বাড়াইতে পারবেন না। এটার জন্য আপনার কোনো মক্তবে গেলে লাভ নাই, আপনার যেতে হবে বর্ডারে, যে কোনো একটা দেশের বর্ডারে এক্সিট রিএন্ট্রি করতে হবে। যেমন কুয়েত বর্ডার আছে, জর্ডান বর্ডার আছে, যেটা তাবুক থেকে খুব কাছে জর্ডান বর্ডার। কিন্তু বাহরাইন বর্ডার বর্তমানে বন্ধ আছে, আপনারা ওই বর্ডার থেকে মেয়াদ বাড়াইতে যান না। কুয়েত বর্ডার অথবা জর্ডান বর্ডার থেকে আপনারা ভিসার মেয়াদ বাড়াইতে পারবেন, কোনো সমস্যা না, একদম নিঃসন্দেহে।